হাই গাইস, এই যে আমাদের সেই ঐতিহ্যবাহী খাল, এই যে আমরা এখন রওনা করছি। আর ওই যে আমাদের সব আত্মীয় স্বজন সবাই টাটা বাই বাই দিচ্ছে। Tata bye bye, tata Ahmed, tata bye bye, tata bye bye Ahmed.
বাবা লাইভ করতেছো? বাবা লাইভে যাই।
এই যে আনিশা, আনিশা কোথায় বসছে?
আমার এই ট্রলারের এই জিনিসটা বাসের।
এই যে দেখো আমাদের গ্রুপ কোথায় আসছে। হাই গাইস, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করছি। সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ সহি সালামতে ঢাকা ফিরতে পারি। আর এই যে আমাদের বড় ভাই, তিনি বিয়ে বাড়ি ব্যাগ ট্যাগ রেখে গেছে, মানে আবার আসবে, বুঝছেন।
Don't forget this like button, guys.
আমরা রওনা করে দিছি, ঢাকায় চলে আসবে ইনশাল্লাহ। এই খালটা খুবই চমৎকার, খুবই ভালো লাগে।
Outro দিয়ে দিম বাবা।
ওই যে মগো গেদুরা ওনে বইয়া রয়েছে।
Guys, if you enjoy this vlog, don't forget this like button.
গেদু ডাইলে লবণ দিয়েছো নাকি দেবা? এই দেশ থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।
Hi guys, don't.